শিশিরে শিশিরে শারদ আকাশে মায়ের আগমনী, শিউলি মাখা গন্ধ আগমনীর সুর, কুমারটুলির গন্ধ ছড়ালো, বলো বলো দুর্গা এলো। আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তো এত সুন্দর আমারও পরানো যাহা চাই, আসলে চাটা, হ্যাঁ চায়ের ওপরে মেন ফোকাসটা, এবং সাথে কিন্তু এই শাড়িটা, এই সুন্দর শাড়িটার দাম থাকছে মাত্র 275 টাকা। তো এই চারটে গানের মধ্যে আপনার কোন গানটা সব থেকে ভালো লাগলো কমেন্টসে জানাতে ভুলবেন না কিন্তু। এত সুন্দর মায়ের আগমনী শাড়িটার দাম থাকছে মাত্র 310 টাকা। মাত্র 135 টাকা এরকম দারুণ সুন্দর জামদানি প্রিন্টের শাড়ি পেয়ে যাচ্ছ। খাদির ডুয়েল টোন পাচ্ছ মাত্র 180 টাকায় বন্ধুরা, 180 টাকায় এরকম দারুণ সুন্দর জাল কাতান পেয়ে যাচ্ছ মাত্র 350 টাকায়, 350-তে তোমরা পেয়ে যাচ্ছ। party wear saree পরবে তো পুজোর আগে, এ নাও party wear saree তোমরা মাত্র 490 জিমিচু বিচিত্রা পেয়ে যাচ্ছ। না, এটা আঁচল থাকছে, ফুল বডিতে এরকম দারুণ লাল স্ট্রাইপ থাকছে, প্রাইস থাকছে মাত্র 295 টাকা। থাকছে কিন্তু খুব সুন্দর হ্যান্ডলুম বেনারসি, প্রাইস থাকছে মাত্র 390 টাকা। এইরকম সেম হ্যান্ডলুমও পাওয়া যায় যেগুলো কিন্তু আমরা 300 টাকার মধ্যে আপনাদের দিয়ে দিতে পারবো। নেক্সট প্যাটার্নটা দেখে নাও, এটা আরো একটা ডুয়েল টোন খাদির, যেটা থাকছে লেস বসানো, এরকম সুন্দর আমাদের কাছে কিন্তু কাস্টমাইজ করা হয় শাড়ি। মল কটনের মধ্যে এই কালেকশনটা দেখে নাও বন্ধুরা, কি সুন্দর রয়েছে rainbow mul cotton, dual tone tissue, Raga tissue আমাদের কাছে 270 টাকায় পাবে। অর্গ্যানজা কত টাকায় কিনেছো? মিনিমাম 500, 550, হ্যাঁ, বা আমি সব থেকে কম ধরলাম 450, মাত্র 390 টাকায় পেয়ে যাচ্ছ। হচ্ছে খাড্ডি পশমিনার একটা ভ্যারাইটি, যেটা আঁচল আর পাড় থাকছে কন্ট্রাস্ট। আমার পুতুল আজকে প্রথম যাবে শ্বশুর বাড়ি, পালকি চেপে বরের সাথে আনন্দ যে ভারী, আনন্দ যে ভারী, আমার পুতুল। এই এত সুন্দর পুতুল দেওয়া শাড়িটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 495 টাকায়। দারুণ দারুণ কালেকশন সব। অনলাইনের ভাইরাল আর ট্রেন্ডিং কালেকশন নিতে হলে অবশ্যই নীল শাড়ি সেন্টারে এখনই যোগাযোগ করো। চারিদিকে পুজো পুজো গন্ধ, আর পুজো মানেই হলো নতুন জামা নতুন শাড়ি, আর তার মানেই নীল শাড়ি সেন্টার। বন্ধুরা নমস্কার, হাই অ্যান্ড হ্যালো সকলকে, আমি হিমন্তিকা কুণ্ডু চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। কলকাতা সিটি অফ জয় চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে যা কালেকশন দেখাবো একদম হ্যান্ডলুম, পুজোর স্পেশাল সিল্কের কালেকশন, সামার কালেকশন, জামদানি সবকিছু মিলিয়ে মিশিয়ে আজকের ভিডিওতে দেখাবো। এছাড়াও বলে রাখি আমাদের নিজস্ব এটি তো একটি আউটলেট যেটি রয়েছে শান্তিপুরের গোবিন্দপুরের অরবিন্দ পল্লীর একদম রাস্তার পাশেই।
এছাড়াও আমাদের নিজস্ব আউটলেট আরও রয়েছে এবং রয়েছে আমাদের গোডাউন। আপনারা যারা কেনাকাটা করতে আসবেন তাহলে আপনারা দেখতে পারবেন, কারণ আমরা আপনাদেরকে নিয়ে যাব, কারণ সেখানে রয়েছে সিল্কের এবং অন্যান্য কালেকশনের অফুরন্ত ভান্ডার। তো চলুন কালেকশন দেখানো শুরু করি। প্রচুর স্টক রয়েছে, ছোট থেকে বড়, ছেলে থেকে মেয়ে, kurti, nightie, 2 piece, 3 piece gown তো রয়েছে, ব্লাউজ রয়েছে, রয়েছে কিন্তু নাইটি রয়েছে, পেটিকোট রয়েছে, ছাপা শাড়ি থেকে শুরু করে সিল্ক, বেনারসি, জামদানি, হ্যান্ডলুম সবটা। তো কালেকশন দেখানো শুরু করি, প্রচুর কালেকশন দেখাবো, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। আর যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই বুকিং করো আর হোয়াটসঅ্যাপ করো। শিশিরে শিশিরে শারদ আকাশে মায়ের আগমনী। আমাদের নীল শাড়ি সেন্টার থেকে পুজোর আগে আপনাদের পছন্দের এরকম কালেকশন সিঙ্গেল পিসও আপনারা নিতে পারবেন। তাই আর দেরি কিসের, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই স্ক্রিনশট করুন আর বুকিং করুন আপনার পছন্দের শাড়িটি। শিউলি মাখা গন্ধ আগমনির সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। এই এত সুন্দর শিউলি খাদিটা দারুণ রয়েছে পুরো ডুয়েল টোনের ওপরে, আর তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 275 টাকায়। পছন্দ তো ঝটপট স্ক্রিনশট করো, আর দেরি কিসের। ভালোবাসি ভালোবাসি এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি, ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। তো আমরা আপনাদেরকে ভালোবাসি, আপনাদের সকলকে ভালোবাসি, ছোট বড় আপনাদের সবাইকে। তাই জন্য আমি ইমন্তিকা এবং কলকাতা সিটি অফ জয় সাথে নীল শাড়ি সেন্টারের পক্ষ থেকে জানাই অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা পুজোর আগাম। তো প্রচুর কালেকশন তো দেখাচ্ছি, আর এইরকম ভালোবাসায় ঘেরা লাভ শেপের এত সুন্দর শাড়িটা চলে আসলো। প্রাইস থাকছে মাত্র 510 টাকা। আজকে গানে গানে ভিডিও হবে একদম।
একদম।
আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তো এত সুন্দর আমারও পরানো যাহা চাই। আসলে চাটা, হ্যাঁ চায়ের ওপরে মেন ফোকাসটা, এবং সাথে কিন্তু এই শাড়িটা, এই সুন্দর শাড়িটার দাম থাকছে মাত্র 275 টাকা। তো এই চারটে গানের মধ্যে আপনার কোন গানটা সব থেকে ভালো লাগলো কমেন্টসে জানাতে ভুলবেন না কিন্তু। আর এরকম ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই কিন্তু আমাদের কলকাতা সিটি অফ জয় চ্যানেলটা ফলো করুন, আর সাথে জানাবেন কমেন্টসে আরও চান কি এরকম ভিডিও। তো এরকম কালেকশন নিতে হলে অবশ্যই আসতে হবে নীল শাড়ি সেন্টারে, বা অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। এত সুন্দর শাড়িটা, মায়ের একদম জবা ফুল যেন এই শাড়িটার মধ্যে পড়ে রয়েছে। এতটা সুন্দর শাড়িটার দাম মাত্র 280 টাকা। পছন্দ হচ্ছে তো? তো ঝটপট স্ক্রিনশট করো আর বুকিং করো আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে এত সুন্দর সুন্দর কালেকশন নেওয়ার জন্য। আমার পুতুল আজকে প্রথম যাবে শ্বশুর বাড়ি, পালকি চেপে বরের সাথে আনন্দ যে ভারী, আনন্দ যে ভারী, আমার পুতুল। এই এত সুন্দর পুতুল দেওয়া শাড়িটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 495 টাকায়। দারুণ দারুণ কালেকশন সব। অনলাইনের ভাইরাল আর ট্রেন্ডিং কালেকশন নিতে হলে অবশ্যই নীল শাড়ি সেন্টারে এখনই যোগাযোগ করো, নাম্বার তো রয়েছে স্ক্রিনে। তো বন্ধুরা আপনাদেরকে অনেক গান শোনানো হলো, ভালো ভালো কালেকশন তো দেখাবই, তো দেখতে থাকুন আর যেটাই পছন্দ হবে স্ক্রিনশট করুন আর আমাদেরকে ফোন নাম্বারে ফোন করুন বা হোয়াটসঅ্যাপ করুন। এত সুন্দর স্টার খাদিটা পেয়ে যাচ্ছেন মাত্র 290 টাকায়। কালার অপশন প্রত্যেকটি শাড়িতে রয়েছে। আর আমি এতক্ষণ ধরে যত কালেকশন দেখিয়েছি বা যে কটা কালেকশন দেখাবো প্রত্যেকটা কালেকশনে কিন্তু blouse piece must available. Next কালেকশনটা দেখে নাও, এটা আঁচল থাকছে, ফুল বডিতে এরকম দারুণ লাল স্ট্রাইপ থাকছে, প্রাইস থাকছে মাত্র 295 টাকা। জানিয়ে রাখি আমরা এগুলো বলছি একদম হোলসেল প্রাইস। এছাড়া যারা রিটেলের জন্য অর্থাৎ সিঙ্গেল পিস যারা নেবে ভাবছো ওই 30 টাকা 50 টাকা এরকম হেরফের হতে পারে। দারুণ সব কালেকশন। এবার আমরা কিছু হ্যান্ডলুম দেখাই, খাদি তো অনেক দেখালাম, এটা থাকছে কিন্তু খুব সুন্দর হ্যান্ডলুম বেনারসি, প্রাইস থাকছে মাত্র 390 টাকা, 390। নেক্সট দেখাবো আমরা পিওর মল কটন। এইরকম সেম হ্যান্ডলুমও পাওয়া যায় যেগুলো কিন্তু আমরা 300 টাকার মধ্যে আপনাদের দিয়ে দিতে পারবো, বাট এটা থাকছে পিওর মলমল যেটার মধ্যে পুরো লিফ মোটিফের কাজ রয়েছে, প্রাইস থাকছে 510 টাকা, 510। নেক্সট প্যাটার্নটা দেখে নাও, এটা আরো একটা ডুয়েল টোন খাদির যেটা থাকছে লেস বসানো, এরকম সুন্দর আমাদের কাছে কিন্তু কাস্টমাইজ করা হয় শাড়ি। রিসেলিং যারা করতে চাইছেন সেটাও করতে পারবেন এবং নিজেদের মন পছন্দ কালেকশন পেয়ে যাবেন। নতুন নতুন আপডেট পেতে অবশ্যই কিন্তু আমাদের গ্রুপও রয়েছে, সেখানেও আপনারা আপনাদেরকে অ্যাড করে নিতে পারবো। এটার প্রাইস থাকছে 275 টাকা, 275। এছাড়াও যারা ভাবছেন বিজনেসের জন্য কেনাকাটি করবেন, অনেকে ধরুন এটা মানে একটা মাথায় চিন্তা থাকে যে আমরা এত কালেকশন নেব বিক্রি করতে পারবো কিনা, তাদের জন্য বললাম এক্সচেঞ্জের ফ্যাসিলিটিও কিন্তু আমরা রাখছি আপনাদের জন্য। এটা থাকছে লিলেন বাটিক, আঁচল পাড় দেখতেই পাচ্ছ, কমন শাড়ি, প্রাইস একদম রিজনেবল মাত্র 380 টাকা, 380। হ্যান্ডলুম ইক্কাত দেখিয়ে দিই, এত সুন্দর শাড়িটা, আঁচল ফুল বডি থাকছে ইক্কাত করা, টেম্পল বর্ডার, প্রাইস থাকছে মাত্র 400 টাকা, 400 অনলি। ওয়াও, মল কটনের মধ্যে এই কালেকশনটা দেখে নাও বন্ধুরা, কি সুন্দর রয়েছে রেইনবো মল কটন, প্রাইস থাকছে মাত্র 480 টাকা, 480। নেক্সট দেখাবো আমরা টিস্যুর মধ্যে এই অপূর্ব সুন্দর শাড়িটা, ডুয়েল টোন টিস্যু, রাগা টিস্যু আমাদের কাছে 270 টাকায় পাবে, মানে এরকম পুরো প্লেন থাকবে কিন্তু পুরো শাড়িটায়, আর এই যে পাড় আর লেস বসানো থাকছে, তাই জন্য এই সুন্দর টিস্যু শাড়িটার প্রাইস থাকছে 400 টাকা মাত্র, 400। নেক্সট দেখাবো আমরা একটা সুন্দর জাল কাতান, দাম শুনলে হবে অবাক, মাত্র 350 টাকা দাদা, 350-তে পেয়ে যাচ্ছ এত সুন্দর জাল কাতানটা। নেক্সট দেখাবো আরো একটা সুন্দর সিল্কের শাড়ি, ফুল শাড়িটা জাস্ট দেখে নাও, মিনাকারি পান মোটিভের কাজ থাকছে, আঁচলটা থাকছে কন্ট্রাস্ট আলাদা কালারের, প্রাইস থাকছে 480 টাকা, 480। অর্গ্যানজা কত টাকায় কিনেছো? মিনিমাম 500, 550, হ্যাঁ, বা আমি সব থেকে কম ধরলাম 450, মাত্র 390 টাকায় পেয়ে যাচ্ছ নীল শাড়ি সেন্টারে অর্গ্যানজা। নেক্সট দেখাবো আমরা পিওর একটা katan silk with dual tone, অসাধারণ সুন্দর সফট আর সোভার কালেকশন, প্রাইস মাত্র 750 টাকা, 750 অনলি। নেক্সট দেখাবো আরো একটা জাল কাতান উইথ মিনা, আঁচলটা দেখে নাও, ফুল থাকছে দারুণ সুন্দর কাজ এবং ফুল বডিটা আমরা দেখাই, দেখে নাও, প্রাইস থাকছে 520 টাকা উইথ মিনা জাল কাতান। নেক্সট দেখাবো ওপেন বর্ডারের মধ্যে সফট একদম দারুণ একটা কালেকশন, আঁচল ফুল বডি, প্রাইস থাকছে 690 টাকা, 690 অনলি। নেক্সট কালেকশনটা দেখাই আমরা এইটা, ওয়াও কি সুন্দর এই মাসলিনের কালেকশনটা। মাসলিন আমাদের কাছে 750 থেকে শুরু রয়েছে, এটা মোটামুটি 950-র মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, প্রাইস 850 টাকা, 850-র মধ্যে পাচ্ছ। নেক্সট দেখাবো আমরা স্বর্ণচুরির মধ্যে একটা মহাকাব্য সিল্ক, এই হচ্ছে শাড়িটা, আঁচলটা দেখো অপূর্ব রাজকীয় একটা কাজ, প্রাইস থাকছে মাত্র 690 টাকা, 690 উইথ ইক্কাত রয়েছে কিন্তু শাড়িটাতে, 690, ঠিক আছে। নেক্সট দেখাবো আমরা আলিয়া ভাট শাড়ি, একদম সেলিব্রিটিরা এরকম কালেকশন পরেছে, পুরো সেম টু সেম আমরা ডেমো কালেকশন নিয়ে এসেছি তোমাদের জন্য। প্রাইস থাকছে মাত্র 680 টাকা, আমরা এটাকে সিল্ক লিলেন ডিজিটাল প্রিন্ট বলতে পারি, ঠিক আছে। নেক্সট কালেকশন দেখাবো আমরা হচ্ছে খাড্ডি পশমিনার একটা ভ্যারাইটি, যেটা আঁচল আর পাড় থাকছে কন্ট্রাস্ট, প্রাইস থাকছে, এটার প্রাইস মোটামুটি 1050-এর মধ্যে, আর আমাদের কাছে খাড্ডি পশমিনা 950 টাকায়, যেটা খুব ভাইরাল মার্কেটে, সেটা তোমরা পেয়ে যাবে। নেক্সট দেখাবো ডুয়েল টোনের মধ্যে এই সুন্দর ওপেন বর্ডারের কাতান সিল্কটা, আঁচল পাড় বডি অপূর্ব সুন্দর, মাত্র 750 টাকা, 750-তে পেয়ে যাচ্ছ। নেক্সট দেখাবো আরো একটা সুন্দর জাল কাতান, আঁচল দেখে নাও, ফুল বডিটা দেখে নাও, দারুণ সুন্দর কাজ, প্রাইস 850 টাকা, 850 অনলি। নেক্সট কালেকশনটা দেখাই আমরা এইটা, আঁচলটা দেখো, ফুল বডিটা দেখো, দুদিকে পাড়টা দেখে নাও, জাস্ট দেখো কি সুন্দর, 650 টাকায় পেয়ে যাচ্ছ, 650 অনলি বন্ধুরা। নেক্সট কালেকশনটা দেখো এইটা, ওয়াও কি অপরূপ সুন্দর, আঁচল বর্ডার থাকছে ভীষণ সুন্দর, ছোট্ট ছোট্ট বুটা থাকছে শাড়িতে, প্রাইস থাকছে মাত্র 720 টাকা, 720 অনলি। নেক্সট কালেকশনটা দেখো, এটা ফুল শাড়িতে এরকম জমজমাট কাজ রয়েছে, আঁচলটা দেখে নাও অপূর্ব সুন্দর, প্রাইস থাকছে 650 টাকা, 650। সাদা লালের মধ্যে একটা সিল্কের কালেকশন দেখাই তোমাদেরকে, আঁচল দেখে নাও, ফুল বডিটা দেখে নাও, প্রাইস থাকছে মাত্র 650 টাকা, 650। প্রচুর কালেকশন, যেটাই পছন্দ হচ্ছে স্ক্রিনশট করো, বুকিং করো। একটা ভিডিওতে এত কালেকশন আমরা কখনোই কভার করতে পারবো না, জাস্ট আমরা কিছু ডেমো কালেকশন তোমাদেরকে দেখাই, নতুন নতুন কালেকশন আসলে ভিডিও করি। নতুন কালেকশন নিতে হলে, দেখতে হলে, বিজনেস করতে হলে, নিজেদের পড়ার জন্য নিতে হলে অবশ্যই আসো নীল শাড়ি সেন্টার, santipur, গোবিন্দপুর, অরবিন্দ পল্লী। এটার দাম থাকছে 750 টাকা, সিম্পল সোভার কাতান সিল্ক। নেক্সট দেখাবো আমরা আরো একটা খুব সুন্দর ইক্কাতের মধ্যে একটা মহাকাব্য বা স্বর্ণচুরির কাজে, আঁচলটা দেখো কি অসাধারণ সুন্দর, একদম রাজকীয় বেশ, 850 টাকায় এরকম একটা দারুণ ট্র্যাডিশনাল শাড়ি তোমরা নিয়ে নিতে পারবে। কি মনে হচ্ছে, পুরো বেনারসি না? এটা হচ্ছে সাটিন বেনারসি, বেনারসিকেও হার মানাবে এই সুন্দর শাড়িটা। আর এটার দাম মাত্র 1150 টাকা। কি কি ভাবছেন, 1000 টাকার ওপরে মাত্রই একটাই শাড়ি দেখালাম। আর কি এত ভাবনা চিন্তা করবেন না, যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট করুন, বুকিং করুন। আর যারা ভাবছেন যে শান্তিপুরে গিয়ে একটু দেখেই কিনবো, শান্তিপুরে এত শাড়ির দাম কম, হ্যাঁ শান্তিপুরে সব জায়গায় কম নয়, আপনাদের জন্য কম অবশ্যই নীল শাড়ি সেন্টারে। কিভাবে আসবেন? Sealdah to Shantipur local train ধরুন, santipur স্টেশনে নেমে বলবেন যে গোবিন্দপুর নীল শাড়ি সেন্টারে যাবো, অরবিন্দ পল্লী। আর নাম্বার দেওয়া রয়েছে, কারোর ফাঁদে পা দেবেন না, সাবধানে আসবেন আর সুস্থভাবে কেনাকাটা করে বাড়ি যাবেন। আর এছাড়াও কালনা, গুপ্তিপাড়া ওই দিক থেকেও আপনারা আসতে পারবেন, বর্ধমান, হুগলি ওই দিক থেকে। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। অনেক ধন্যবাদ। আমি ছিলাম ইমন্তিকা, আর সাথে ছিল কলকাতা সিটি অফ জয় চ্যানেলের দাদা এবং আমাদের নীল শাড়ি সেন্টারের পক্ষ থেকে আপনাদের অনেক ভালোবাসা জানাই। আপনাদের নিজেদের পছন্দের কালেকশন, বিজনেস বা নিজেদের পছন্দের নিজেদের পড়ার জন্য অবশ্যই আসুন, দেখবেন আবার আসতে ইচ্ছা হবে। নমস্কার, thank you.